আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই মজার চাইনিজ ভেজিটেবল রেসিপিটি। অনেক বেশি আমি হয়েছিল, ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। এটা আমি খুবই ইজি ওয়েতে রান্না করেছি। আমি প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল এবং বাটার। তারপরে আমি এখানে চিকেনগুলোতে গোলমরিচ গুঁড়া এবং দিয়েছি হচ্ছে একটা ডিম, তো আপনারা একটা ডিমের কুসুমও দিতে পারেন, আমি দিইনি। আর এখানে আমি দিয়েছি কর্নফ্লাওয়ার আর একটু লবণ, এগুলো দিয়ে মিক্স করে কিছুক্ষণ আমি মিনিট আমি ঢেকে রেখেছিলাম। এখন আমি এগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসার পরে আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো দেওয়ার পরে আর আমি এখন এগুলো ভেজে নিব। মোটামুটি একটা ব্রাউন কালার যখন চলে এসেছে, এই পর্যায়ে একটু দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম এখানে পেঁপে, গাজর। তো এগুলো সিদ্ধ করার পরে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। তারপরে আর যে পানিটা আমি সিদ্ধ করেছিলাম সে পানিটা কিন্তু রেখে দিয়েছি, সে পানিটা আমি ফেলে দেইনি। এটা আমি পরে এই ভেজিটেবল ইউজ করব। ফুল সিদ্ধ করে নিইনি, এগুলো হাফ সিদ্ধ করেছি। ফুল সিদ্ধ করলে কিন্তু ভেঙে যাবে। এরপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে এখানে আমি গোলমরিচ গুঁড়া দিয়েছি। তারপরে দিলাম হচ্ছে সয়া সস এক চামচ। এরপর আমি সবজির যে সিদ্ধ করেছিলাম পানিগুলো এখানে অ্যাড করেছি। তারপরে দিয়ে দিলাম লবণ। যখন সবজিটা মোটামুটি একটা বলক এসেছে, এরপরে আমি দিয়ে দিলাম এখানে কুচি করে রাখা ক্যাপসিকাম। তারপরে কিছুক্ষণ আরেকটু কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে আমি কিউব করে নিয়েছি, একদম কুচি করে নাই। এই পেঁয়াজগুলো আমি কিউব করা পেঁয়াজগুলো আমি একটু পরে অ্যাড করেছি। এরপরে আমি পানিতে এখানে দুই চামচের মতো আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপর ভালোভাবে গুলিয়ে নিয়ে এরপরে সাথে অ্যাড করেছি এক চামচের মতো গুঁড়া দুধ একসাথে মিক্সড করে এরপর আমি এখানে সবজিতে সবজিটা যখন বলক এসেছে এরপরে আমি দিয়ে দিয়েছি সেই কর্নফ্লাওয়ার এবং দুধে মিশানো সে পানিটা। তারপরে এরপর কিন্তু আমি কিন্তু এখানে হাই স্পিডে রেখেছি, কিন্তু স্পিডেই কিন্তু হবে। তারপরে আমার বাসায় টমেটোর সস যখন ছিল না, চিলি সস ছিল, চিলি সসটাই দিয়ে দিলাম। আরও দিয়েছি এখানে আমি কাঁচামরিচ, আপনারা গোটা দিতে পারেন, আমি একটু ফালি করে দিয়েছি। আর সামান্য আমি এখানে অ্যাড করেছি চিনি। চিনিটা অ্যাড করার পরে সব কিছু কিছু আসলে একটা ব্যালেন্স হয়ে যাবে। চিনি, লবণ, কাঁচামরিচ আর এখানে যেহেতু আমি বাটার ইউজ করেছি এবং ঘি, এটার আসলে স্বাদটা অসাধারণ হয়ে গেছে। দেখুন মাখা মাখা যখন হয়ে গেছে এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। এটা আমি পোলাও রাইসের সাথে সার্ভ করব। সাথে ছিল চিকেন রোস্ট এবং ডিম বোনা একসাথে, অনেক অসাধারণ ছিল।